ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টিতে ভরপুর আমের খোসা ফেলে না দিয়ে ত্বকের যত্নের কাজে লাগাতে পারেন এটি। ত্বক উজ্জ্বল এবং মসৃণ করতে আমের খোসা কিন্তু কাজে লাগাতে পারেন। এছাড়া ত্বকের রোদে পড়া দাগ দূর করতেও কার্যকারী ভূমিকা পালন করে এই আমের খোসা। তাই এই আমের খোসা কিভাবে কাজ করবে এবং কিভাবে এই আমের খোসাটি আপনাদের ফেসে অ্যাপ্লাই করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব বা অনুরোধ করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি বা দুইটি আম নিয়ে নেবেন। আমটা খুব ভালো করে ধুবেন, ধুয়ে আমের খোসাটা ছাড়িয়ে নেবেন। লক্ষ্য রাখতে হবে যেন আমের খোসা ছাড়ানোর পরে আমের খোসাটা ধোয়া যাবে না। তারপরে ব্লেন্ডার করে মিহিন করে একটি পেস্ট বানিয়ে নেবেন। পেস্ট বানিয়ে নেওয়ার পর ছোট একটি বাটিতে উঠিয়ে নেবেন। তারপর সেই পেস্টের সাথে যোগ করবেন 1 টেবিল চা চামচ মধু ও টক দই। তারপরে মধু ও টক দইটা আমের সেই খোসার মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মেশানোর পর আপনার মুখে অ্যাপ্লাই করবেন। আপনার ত্বকে অ্যাপ্লাই করার পর 15 মিনিট অপেক্ষা করবেন। তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। এটি হলো একটা টিপস। দ্বিতীয় আরেকটা টিপস হচ্ছে, ত্বকে জমে থাকা ময়লা ও মরা চামড়া দূর করতে সাহায্য করতে পারে এই স্ক্রাবার। এর জন্য তৈরি করতে হবে আমের খোসা দিয়ে। আমের খোসা প্রথমে ভালো করে ছাড়িয়ে নেবেন, তারপরে পেস্ট করে নেবেন। তারপর এই পেস্টের সঙ্গে যোগ করবেন কফি পাউডার। ত্বক অতিরিক্ত তেলতেলে ভাব হলে অল্প একটু নারিকেল তেল অথবা অলিভ অয়েল মিশিয়ে নিতে পারেন। মিশ্রণটি ত্বকে ভালো করে লাগাতে হবে। তারপরে অপেক্ষা করতে হবে 15 মিনিট। তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তৃতীয় টিপস হচ্ছে, পাকা আমের খোসা রোদে শুকিয়ে গুঁড়া করে নিতে হবে। এক্সফোলিয়েটর হিসেবে দারুণ কাজ করে এটি। আমের খোসা এমন কিছু উপাদান রয়েছে যা ত্বক থেকে মৃত কোষ দূর করতে সাহায্য করে। প্রয়োজন মতো আমের খোসার গুঁড়ার সঙ্গে পানি মিশিয়ে ত্বকে ঘষে ঘষে লাগান। তারপর কিছুক্ষণ অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। 2 চা চামচ কাঁচা দুধ, 2 চা চামচ আমন্ড বাটা ও 1 চা চামচ ওটসের সঙ্গে বেটে নিন আমের খোসা। তারপর এই প্যাকটি পুরো ত্বকে লাগিয়ে নিন। তারপর অপেক্ষা করুন 15 মিনিট। 15 মিনিট অপেক্ষা করার পর ধুয়ে ফেলুন। আমের খোসার এই প্যাকটি আপনার ত্বককে করে তুলবেন মসৃণ ও মোলায়েম। একটি আমের খোসা বেটে নিতে হবে, এর সঙ্গে মেশাতে হবে 1 চা চামচ দুধ ও 1 চা চামচ মধু। তারপর একসাথে মিশ্রণ করে এই প্যাকটি আপনার ত্বকে 15 মিনিট লাগিয়ে রাখতে হবে। 15 মিনিট লাগানোর পর আপনার মুখটি ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আপনারা এই আমের খোসার প্যাকটি অবশ্যই বাসায় ট্রাই করুন, তাহলে আপনারা নিজেই তার ফলাফল পাবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিবেন।